অভিযোগ আছে যে সাকিব খানের সাথে তোমার দূরত্বের আর একটা বড় কারণ হচ্ছে বুবলি কারণ বুবলির সাথেও তোমার ভালো সম্পর্ক ছিল যখন সাকিবের স্ত্রী ছিল বুবলি বুবলির সাথে এখনও আমার খুব ভালো সম্পর্ক ও আমাকে ভাই ডাকে আমি তাকে বোন ডাকি সম্পর্কের অবনতি হওয়ার এটাও একটা বড় কারণ হতে পারে আমি যাই না বাট পৃথিবীতে একটা বোনকে যতটুকু রেসপেক্ট দেওয়া দরকার আমি ওই রেসপেক্টটাকে দিই এখন কেউ যদি মনে করে

ওই যেই সময় তার বাচ্চা নিয়ে যখন টেলিভিশন আসে বা যে ঘটনাটা তখন হ্যাঁ কারণ অবিশ্বাস আমাকে বহু ফোন তার কারণে সে একটা ভুল বুঝাও আছে আমার প্রতি যেটা আমি ক্লিয়ার করে আজকে একটু হ্যাঁ বিশ্বাসকে সাকিব খান শাহরুখ আমি কখনোই আমি যখন সাকিব খান সাইন করবে তখন আমি শাকিবের হাতে বেড়া দিলাম যে আপনি কিন্তু ভুল করতেছেন পেপারে সাইন হ্যাঁ আপনি একটু কিন্তু ভুল করতেছেন আপনি কিন্তু ঠিকই মিলবেন কিন্তু এখন কিন্তু আপনি ভুল করতেছেন আপনি কাজটা করেন না আজকে একদম ক্লিয়ারলি বলি ঠিক আছে এখন তুমি সাকিব খানা আমার এখানে বসাও আর আমাকে এখানে বসাও সত্য না মিসা সে আমার সামনে বলুক চ্যালেঞ্জ করে বলতে পারি সে বলতে পারবে না তখন আমাকে সাকিব অনেক কথাই বলছে না এই বলবো হ্যাঁ যাই আমি যতটা চেষ্টা করছি আমি সম্পর্কটা টিকা দেওয়ার জন্য আজকে তোমার এখানে ক্লিয়ার করলাম বাট এটা উল্টাটা হয়েছে অনেকে ভাবছে যে আমি মনে হয় সাকিব আর উপর সাথে আমি মনে না কখনোই না কারণ আমি জানি একটা সংসার বাঙ্গা একটা মসজিদ বাঙ্গা এক সমান আমি জানি একটা সংসারকে জোড়া লাগানো একটা মসজিদকে জোড়া লাগো এক সময় আল্লাহ তালা এই জ্ঞানটা আমাকে আমি অনেক চেষ্টা করছি হয় এই সাথে আমার তুমি সংসার বাঁচানোর জন্য সাকিবকে যেহেতু তুমি পছন্দ করতে ভালোবাসতা তুমি একটা সহযোগিতা করার চেষ্টা করছো কিন্তু সাকিব যখন বুবলির সাথে সম্পর্ক করে বিবাহিত হওয়া সত্ত্বেও তখন তুমি বাধা দাওনি আমি বাধা আমি তাদের বিয়ে তাদের ই আমি কিছুই যাই না অনবুলির সাথে সাকিবের যে সম্পর্কটা ছিল যে কারণে এই অপবিশ্বাস সন্তান নিয়ে মিডিয়া সাকিবের সাথে বিয়ে বা সাকিব বুবলির সাথে যে বিয়ে তারপর তার সাথে যে রিলেশন আমি কখনো দিন আমি যাই না কারণ কি দেখা যেত সাকিব খান ওই কোনায় বসতো চেয়ারটা নিয়ে বুবলি বসতো ওই কোনায় চেয়ারটা নিয়ে দুজন দুজনার সাথে কি কথাই বলতো না তাহলে আব্রাজ জারাস प्रोडুসার বা ডিরেক্টর আমরা দেখতাম তো আপাতত কি বাবু কারণ আমরা তো আমি এমন একটা ছেলে তোমাক আজকে আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে দরকার তুমি কল ডাকাট উঠাও তার ফোন নাম্বার আমার ফোন নাম্বার আমি জীবনে তাকে একশো ফোন দিছি কিনা সন্দেহ আছে সাকিব খানকে আর সাকিব খান কয় হাজার ফোন আমাকে দিছে তুমি আমার কল লিস্ট টুটেলি বুঝতে পারবে তখন গেলাম বলে তার মানে আমি চেষ্টা করতাম আমি ঘনিষ্ঠ আমি তো আমি ঘনিষ্ঠ হওয়ার সত্ত্বেও আমি চেষ্টা করতাম আমি আমার পার্সোনালি আমার ওয়েট আমি সবসময় নিয়ে আমার চলার চেষ্টা করতাম আমি যেই কারণে আমি কখনো তাকে ফোন দিতাম না কারণ আর ফোনের প্রয়োজন পড়তো না খুব কমই পড়তো দেখা তো হইতো আমাদের তো দেখা হইতো সাকিব তোমার এত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও বুবলির সাথে সাকিবের সম্পর্কটাকে সে কি আড়াল করে রাখছিল তোমার কাছ থেকে ওপরটা আড়াল করে রাখছে বুবলির আড়াল করে রাখছে আমরা কেউই জানতাম না যারা আমরা কেউই জানতাম না কিন্তু পরে জানছি পরে জানার পরে তো একদিন আমি বললাম যে কি কী হইতেছে যাই হোক এটা তাদের পার্সোনাল ফ্যামিলির ব্যাপার ব্যক্তিগত